তো হঠাৎ করে কোম্পানি কী জন্য আমাকে দেশে পাঠা দিচ্ছে, তো এই বিষয়ে আজকে আপনাদের জানাবো। আসলে এতদিন আপনাদের জানানো হয় নাই। আমি কোম্পানি থেকে প্রায় দশ দিন মানে বাইরে বসে আছি, রুমে, কোম্পানির রুমে বসে আছি, কোনো কাজ নাই, আমারে দেশে পাঠা দিবে এর জন্য। তো কী জন্য আসলে হঠাৎ করে আমার দেশে পাঠা দিচ্ছে এই বিষয়টা আপনাদের একটু জানানো উচিত, কারণ আমার সব বিষয় আপনাদের আমি বলছি এর আগেও। সৌদি আরব বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও বানাইছি। তো আমার নিজের যখন এই সমস্যাটা হয়েছে অবশ্যই আপনাদের জানানো উচিত আমার। দেখেন, আমি সৌদি আরবে আসছি প্রায় চার বছর, তো এই কোম্পানিতে আমি প্রায় সাড়ে তিন আড়াই বছর, মানে তিন বছরের কাছাকাছি। তো আমি এখানে যখন প্রায় অনেক দিনই, তো আমি দেশে যাওয়ার জন্য বলছিলাম যে আমি দেশে যাব ছুটিতে, ছুটিতে যাওয়ার কথা বলছি অনেকবার। তো আসলে আমার দেড় বছর আকামা নাই, আকামা এক্সপায়ার। এই কোম্পানির নামে আছি আমি ঠিকই, কিন্তু আমাকে আকামা করা হয় নাই। দেড় বছর আকামা এক্সপায়ার, আর এক বছর আকামা করছিল, সেই সময় আমার দেশে যাওয়ার প্রয়োজন মনে করি নাই, যাই নাই। তো এখন আমার দেড় বছর আকামা এক্সপায়ার। তো এখন আমি দেশে যাওয়ার জন্য বলছি যে আমার দেশে যাইতে হবে, কারণ সবারই ফ্যামিলি আছে। তো আমি যখন দেশে যাওয়ার জন্য বলছি তোরা আকামা বানায় না, তো এক পর্যায়ে আমাকে বলতেছে তুই একবারে দেশে চলে যা, তুই একবারে দেশে চলে যা, তোকে আবার হচ্ছে ভিসা দিয়ে নিয়ে আসবো। আসলে ভিসা দিয়ে আনবে না এটা আমি জানি, মানে আমারে বলতেছে যে আবার আনবে, এটা আশ্বাস দিচ্ছে, মিথ্যা আশ্বাস। যাই হোক, আমি এটা ধরে নিছে আমার একে আর আনবে না, তো আমার দেশে চলে যাইতে হবে, কারণ আমি অনেকদিন আসছি, আমি ইচ্ছা করলে অন্য জায়গায় কাজ করতে পারবো। এটাও আমাকে বলছে কোম্পানি, যদি অন্য জায়গায় কাজ করতে চাস যা অন্য জায়গায় কাজ করে। আর আমার কোম্পানিতে এখন বেচা কেনা একটু কম, মানে রেস্টুরেন্টে বেচা কেনা কম, এই জন্য আসলে ওদের লোক প্রয়োজন নাই, এখন লোক একটু বেশি। শুধু আমি না, আমার সাথে আরও দুইজন আছে, ওরা একজন বাংলাদেশি আর একজন হচ্ছে মাসরি, মিশরের বাড়ি। তো আমার হচ্ছে এখন একদম দেশে পাঠায় দিবে, তো আমি বলছি দেশে চলে যাব, সমস্যা নাই, যখন তো হচ্ছে আমার রাখবি না কিংবা ছুটিতে পাঠাবি না, কামা বানাবি না, আমি একবারে চলে যাব। তো এখন আজ দশ দিন রুমে বসে আছি, মানে যখন বলছে কাজ বন্ধ করা, মানে বিশ তারিখ কাজ বন্ধ করছি, মনে করছি যে হচ্ছে দু একদিনের মধ্যেই পাঠা দিবে, কিন্তু এখন বলে বিভিন্ন ধরনের সমস্যা, ওই মক্তব আমেল যেখানে হচ্ছে আমার কাগজপত্র রেডি করে পাঠাবে, কারণ আমার তো আকামা নাই। তো এখানে এখনও অনেক সমস্যার কথা বলতেছে, এখন রুমে বসে আছি। এখন তো হচ্ছে যতদিন বিদেশে বসে থাকবো লস, মানে কোনো ইনকাম নাই। আর দেশে চলে গেলে হয়তো বা দেশের পরিস্থিতি অন্যরকম। তো আসলে বর্তমান সৌদি আরবে এই সমস্যাটা অনেকেরই, আকামা করতে চায় না কোনো কোম্পানি, মানে এমনিতে ফ্রিতে কাজ করাতে চায়। তো আপনারা যারা নতুন আসবেন সৌদি আরবে, এই বিষয়টা আসলে মাথায় রাখবেন। সৌদি আরবে বর্তমান হচ্ছে আকামা বানাতে চায় না, কারণ সৌদি আরবে আকামা বানাইতে অনেক টাকা লাগে। তো এরকম হচ্ছে ফ্রিতেই কাজ করাতে চায়। যাই হোক, এই কথা আর বললাম না, আসলে কপালে হয়তো বেঁচে গিয়ে আর সৌদি আরবে আছে কিনা জানি না। সৌদি আরবে থেকে দেশে যাওয়ার পর আমি আবার নতুন ভিসা আসতে পারবো, এই ওয়ে আছে। কিন্তু অনেকে আছে না যে হচ্ছে পুলিশ ধরে এক ধরনের হুরুপ বলে, হুরুপ প্রাপ্ত লোক আর আসতে পারে না পাঁচ চার বছর পাঁচ বছরের, এরকম না। আমি আবার হচ্ছে দেশে যাওয়ার এক মাস মধ্যেই চলে আসতে পারবো। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আমি দেশে যাই যাই করি না কেন আপনাদের আমি আপডেট দিয়ে থাকবো। অবশ্যই আপনারা আমার ভালোবাসেন জন্যই আমাকে সাবস্ক্রাইব করছেন যারা, আবার যারা নতুন আসেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো দোয়া করবেন আমার জন্য।